আজকে আমি একটা কাহিনী শেয়ার করব, এটা গেল লন্ডন আর ফ্রান্সের। কাহিনীটা ওরকম, যে সময় আমরা ফ্রান্স আইয়া ঢুকি বা লন্ডন থাকি কেউ যদি আইয়া ফ্রান্স ঢুকে, আর যদি তার লগে পরিচয় অয় বা তার লগে দেখা যদি অয়, হে বড় গলায় উঠিয়া কয়, "আমি তো লন্ডন থাকি আইছি, আইয়া ফ্রান্স আইয়া লিগেল অইছি।" আর কেউ যদি গ্রিস বা তোমার লিবিয়া বা অন্য কোনো দেশ থাকি আয়, আওয়ার পর হেও যদি কয় যে, "ও, তুমি গ্রিসের দিকে আইছো নি? ও, তুমি লিবিয়াই আইছো নি? ও আচ্ছা", মানে একটা টানা মারি কথা কইব। তা আমার প্রশ্নটা গেল অউ জাগাত যে কেউ যদি লন্ডন থাকি আয়, হে তো কিতা লিগেল অইয়া আইছে না? হে তো লন্ডন থাকি ফ্রান্স আইলে হে তো লিগেল যদি অইতো, তো হে ওদেশো থাকলো নে। হে তো ওদেশো আইছে, আইয়া আনলিগেল অবস্থায় আইছে, আইয়া লিগেল অইছে। ওটাই নি বিষয়টা। হে ওরকম তার চিন্তা ভাবনা, না, আমি তো লন্ডন থাকি আইছি। মানে হে, আমরা যে কোনো বাঙালি কেউর লগে যদি পরিচয় হয় সর্বপ্রথম, তাহলে আমরা কিতা কই জানো নি? যে বালাবুরা কত সময় মাততে আরি, ওই জিকাইলাম ফট কইরা যে, "ভাই, তুমি কেমদি আইছো, আমি কেমদি আইছি", অউটা। কেনে একজনের লগে একজনের পরিচয় অইতো পারে, পরিচয় অইলেই কিতা তারে জিকাইল লাগবো নি যে হে কোন দিকে আইছে, কেমনে আইয়া লিগেল অইছে। হ্যাঁ, তোমার লগে যদি তার বালা একটা আন্ডারস্ট্যান্ড থাকে, তখন এই জিনিসটা জিকানি যায় যে, "ভাই, আপনে কিরকম আইছইন বা না আইছইন।" তবে তুমি যে লন্ডন থাকি আইছো, লন্ডন থাকি তুমি উইরে আইছো না, তুমি কিন্তু বর্ডার ক্রস করি ওই লন্ডন থাকি আইছো, আইয়া ওদেশে লিগেল অইছো। অখন তুমি আন্ডারেজ মাইরা লিগেল অও, আর তুমি পলিটিক্যাল কেস মাইরা লিগেল অও, এক লাখানি অইছো। তুমি কিন্তু অবৈধ আইয়া লিগেল অইছো। তো একজন গ্রিস থাকি আইছে বা একজন লিবিয়া থাকি আইছে, তারে এরকম দেখার মানে অয় না। এতে গেল হে ছোট লোক নায়, তুমি ছোট লোক, বুঝছো নি? তুমি যে তারে জিকাইরায়, তুমি তোমার মন মানসিকতা যে কতটুক ছোট, তুমি ইটান তারে বুঝাইলায়। হয়তো কেউ প্রকাশ করে না, আর কেউ প্রকাশ করিলায়। তো একটা জিনিস কই, লন্ডন থাকি আইলেও তুমি মাগাছের কুটো অইছো না, তুমি ওদেশো আইয়া তুমি অবৈধভাবে ওই লিগেল অইছো, এক লাখানি না এক লাখানি তুমি লিগেল কিন্তু অইছো। তো তুমি লন্ডন থাকি যেদিন আইছো, তুমি যেন মাগাছের কুটো অই গেলায়, যে মানুষে এমন প্রাউড ফিল কইরা কয়, "না বা, আমি তো লন্ডন থাকি লিগেল অইছি ফ্রান্স।" বুঝা যায় হে মানে বর্ডার ক্রস করি আইছে না, হে মানে হদেশে লিগেল আছলো, হদেশে লিগেল অইছে। আল্লাহ, মানুষ যে অত ইতা মাত হুনলে বুঝছো নি, খালি আসি আয়, আর কিচ্ছু কইতাম পারি না। এখানে কেউরে কওয়া যায় না তো, বুঝছো নি? এর লাগি আজকে ভিডিওর মাঝে একটা জিনিস খালি শেয়ার করলাম, বহুত আগের একটা ঘটনা আর কি, বহুত আগের। হে আইয়া আমারে ওইটা কইরো, আমি তো লন্ডন থাকি আইছি, আইয়া ওদেশো লিগেল অইছি, ওলা, ওলা, ওলা। মানে হে এমন ভাবে কইরো, বুক ফুলাইয়া কইরো, কেনে? তুই কিতা চুরি কইরা আইছস নানি, বর্ডার ক্রস করি আইছস নানি? ফ্রান্স দিয়া আইয়া ঢুকছস, তুই তো, তুমি বর্ডার ক্রস করি আইয়া ঢুকছস, তে তুই অত বড় গলায় মাতছ কেনে? একজন গ্রিস থাকি আইছে, একজন লিবিয়া থাকি আইছে, একজন সেনজেন ভিসা লাগাই আইছে, যেছা লাখানি আউক, ওদেশে আইয়া যে কোনো একটা ওয়ে লিগেল অইছে, নো প্রবলেম, এগু একটা সমস্যা না। আমরা বাঙালি মানুষ, আমরা তো আর এই দেশো জন্ম নায় যে আমরা ওদেশো জন্ম।
বাঙালি মানুষ যে কোনো লাখানে আইতে পারে, কেউ স্টুডেন্ট ভিসা আয়, সমস্যা না, ইগু ডাজেন্ট ম্যাটার না। ম্যাটার গেইলো তোমার, তুই অত বুক ফুলাই এখানে কইতে যে তুই লন্ডন থাকি আইছস, তুই কিতা লন্ডন থাকি কিতা অইছে, কিতা আইছস, তুই কিতা অইছে? এমন ভাব লইয়া মাতে, বুঝছো নি, বুঝা যায় না জানি কিতা। ইতা ছাড়ো, ছাড়িয়া বালা অও, মানুষর লগে বালা ব্যবহার করা শিখো, বুঝছো নি? আর কিচ্ছু কইতে চাইরাম না। আর যদি কই, তে <laughs> কেমদি যাইব কইতে পারতাম না। বালা থাকবায়, নেক্সট কুনু ভিডিওতে দেখা অইব। জাস্ট খালি একজনের উদ্দেশ্য ভিডিওটা বানাইলাম।